বোয়ালিয়ার চরে ইংরেজ আমলের কাঁচা রাস্তাটি আজও হয়নি পাকা, ভোগান্তিতে কয়েক গ্রামের মানুষ। বিশেষ প্রতিনিধি আফজালুর রহমান উজ্জ্বল এর প্রতিবেদনে বিস্তারিত।
কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের বোয়ালিয়ারচর গ্রাম। এই গ্রামে প্রায় ৫,০০০ মানুষের বসবাস। গ্রীষ্মকাল ও বর্ষাকালে সামান্য বৃষ্টি হলেই এক হাঁটু কাদা জমে গ্রামের একমাত্র রাস্তাটিতে। তখন যানবাহন তো দূরের কথা, হেঁটে চলাচলও বিপজ্জনক হয়ে পড়ে। একটু বৃষ্টি হলেই সমস্যায় পড়ে শিক্ষার্থী ও বয়স্করা। দীর্ঘদিন ধরে সড়কটি পাকা করার দাবি জানিয়ে আসছেন এলাকাবাসী।
এই রাস্তাটা কয় লাগাত খালি হইব, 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 এটা অনেক দিন থেকে আমরা শুনতাছি, আমরা ছোট থাকতে মানে শুনতাছি। অহন এইলাতে যে নেংডি কাটিয়া এই রাস্তা দিয়ে বাজারও যাইতাছি।
ছোট থাকিয়া মানে দেখতাছি এই রাস্তাটা এরকম। মেম্বার চেয়ারম্যান সবাই খালি কয় পাস হইলেই তারা এই রাস্তাটা করে দিবে। হ্যাঁ, তারপরে আর কোনো খবর থাকে না যারা রাস্তা করে দিবে।
সরেজমিনে গিয়ে দেখা যায়, গোবিন্দপুর হাই স্কুল সংলগ্ন আলাদিন মেকানিকের দোকানের সামনে হতে জমির হোসেনের বাড়ি হয়ে ফকিরবাড়ি মসজিদের নিকট এলজিইডি রাস্তা পর্যন্ত প্রায় ১.৫ কিলোমিটার কাঁচা রাস্তায় এখনও কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। বিভিন্ন খানাখন্দে ভরপুর এই রাস্তায় একটু বৃষ্টি হলেই গর্তে পানি জমে প্রায় সময় বড় রকমের দুর্ঘটনার সৃষ্টি হচ্ছে।
খালি কয় এই চেয়ারম্যানে করবো, এই মেম্বারে করবো, ওই পর্যন্ত আর একদিনও হইল না রাস্তাটা।
এই রাস্তা দিয়া কয় গ্রামের মানুষ চলাচল করে?
আরে এই পাঁচ গ্রামের মানুষ এই এন্দে যায় আই.
আচ্ছা, রাস্তাটার বয়স কত হইব?
রাস্তার বয়স হয়েছে মেলা দিন, আমরা দেখছি না, আমরা দেখছি না।
আমরা রাস্তা দেখছি না।
রেলের বাড়ির রাস্তা দোকানের সামন থেকে ফকির বাড়ি মসজিদ পর্যন্ত যে রুটটা, এই রুটটা আমরা অত্যাধিক কষ্ট করতেছি। এই রুটটা নিয়ে কাঁচা রুট, কয়েক বছর পর্যন্ত আমরা এই রুটটা উন্নয়ন হয় না। ইঞ্জিনিয়ার অফিস থেকে ইঞ্জিনিয়ারে মাপ নিয়ে গেছে, এরপরে ওইটার অগ্রগতি নাই।
স্থানীয়রা জানান, বোয়ালিয়ারচর গ্রাম ও আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ চলাচল করে এ রাস্তাটি দিয়ে। ইংরেজ আমলের এ রাস্তাটি আজও দেখেনি কোনো আলোর মুখ। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে হাজার হাজার মানুষকে। প্রতি বর্ষা মৌসুমে একটু বৃষ্টি হলে স্কুল, কলেজ ও মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীদের প্রায় কাদা ডিঙ্গিয়ে গোবিন্দপুর উচ্চ বিদ্যালয় ও বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় যেতে হয়। রাস্তাটি পাকাকরণের দাবি এখন গণদাবিতে পরিণত হয়েছে।
এই রাস্তাটি অতীব জনগুরুত্বপূর্ণ ও সবার চাহিদা থাকায় উপজেলা প্রশাসনের সুদৃষ্টি কামনা করি।